না, এখন আমি
শেষ, মানে সব সব দায় কি আওয়ামী লীগের?
হ্যাঁ সব দায় আওয়ামী লীগের, কারণ যারা ক্ষমতায় আছে তাদের প্রথম দায়, তারপর অন্যদের প্রশ্ন আসবে। আপনার আসেন যখন এখনই এখন
তোলবে ক্ষমতায় আমরা এখন আছি, তেইশ বছর
না
দায় আপনার না,
যারা ক্ষমতা ছিল ওদের কোনো দায় নাই।
না, সে আওয়ামী লীগকে দিয়ে কাজটা
তেইশ বছরের কথা বলে আপনার লাভ নাই।
এটা কোনো কথা হইতে পারে?
এখন আপনি দশ বছর পনেরো বছর ক্ষমতায় আছেন, ওইটা এই দায়গুলো আপনার এখন, ওইটা অস্বীকার করতে করলাম না, পাচ্ছেন না তো।
এটা তো ইরেশনাল কথা বলছেন আপনি। আমরা তো এই দায় মিটাইছি পনেরো বছরে। পনেরো বছর আমরা ক্ষমতায় থেকে পাঁচশো সত্তর ডলারের মাথা পিছু ইনকাম আজকে উনত্রিশ আঠাশশো ডলারে গেছি।
ওইগুলো করেন আপনি, আপনি আমার উপজেলা পরিষদ কার্যকর করেন না কেন সেটা বলেন।
হ্যাঁ, তা আপনি তো অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে। আপনি আমার তাই আপনি আরে বাবা, আপনি আমি বললাম কি আপনি সামগ্রিক
সব অ্যাচিভমেন্ট আপনার আছে, উপজেলা পরিষদে আসেন।
না,
উপজেলা নির্বাচন যারা বন্ধ করেছে তাদের দায় নাই?
হ্যাঁ, নির্বাচনের প্রশ্ন না, খালি নির্বাচন হলে উপজেলা হয়ে গেল?
না না না, উপজেলা নির্বাচন যারা বন্ধই করে দিয়েছে ওদের কোনো দায় নাই?
না এখন যেহেতু যেটা হয় নাই, কিন্তু এখন করতে হলে পরে আমার কি কি
ওরা দায় নাই, ওরা তো নাই এখন মাঠে।
আশ্চর্য ব্যাপার, তো ওরা তো
আপনারা
না না
বন্ধই করে
করেছেন,
ডক্টর ডক্টর তোফায়েল,
রাখছিল,
আরে বাবা
আমি যেহেতু যেটা হয়
এটা কেমন কথা বলছেন?
না না, এটা আপনারা
নাই সেটা সেই আলোচনা তো আমরা এখন ফিরে পাবো না, সে সময়ও নাই।
না না সেটা না, যারা নির্বাচন
না না, ওরা দায় অস্বীকার করেন কিভাবে
এখন করতে হলে
যারা সিস্টেমটাই
এটা বলেন আমাকে।
পরে কি করতে হবে?
বন্ধ করে দিছিল।
অস্বীকার করেন কিভাবে যে আমি পনেরো বছর ধরে ক্ষমতায় আছি?
আহা, আমি তো স্বীকার করছি, কিন্তু আমি
না
না স্বীকার করলে আপনি কাজ করেন না কেন?
বলছি কি আমি বলছি কি যারা যারা নির্বাচনটা বন্ধ করে রাখছিল ওদের কোনো দায় নেই?
না না অস্বীকার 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 কিছু যায় আসে না।
নির্বাচন বন্ধ করে তারা নাই বা এখন নির্বাচনেই নাই।
না না থাকলেও কি দায় নেই ওদের? ওরা তো রাজনীতিতে আছে।
হ্যাঁ তো বলেন না, তাদের দায়ী করলে আপনি কি করবেন? তাদেরকে জেল ফাঁসি দিবেন?
আশ্চর্য ব্যাপার, এটা কোনো কথা হলো নাকি?
দেন।
আপনি একজন বিজ্ঞ আলোচক, আপনি একজন বিজ্ঞ স্থানীয় সরকার বিশেষজ্ঞ, যারা এটা বন্ধই করে দিল, যারা রাষ্ট্র পরিচালনা করছে, যারা এখনো দেশে রাজনীতি করতেছে, তাদের দায় নেই বলবেন আপনি?
আর এখন আমি ওইটাকে নিয়ে এসে এখানে তারা কি করবেন আপনি এখন? তারা তাদের তো ভোট দেয় নাই, দায় নাই মানে কি তারা এখন আছে এখানে?
আহা আশ্চর্য ব্যাপার, ওদের দায় আছে তো, জাতিকে বলতে হবে ওরা ব্যর্থ হয়েছিল।
না, এক নাগরিক নাগরিক নাগরিক
ঠিক আছে, ব্যর্থ হয়েছে তারা, কিন্তু আপনি সফল হন, আপনি সফল হন,
না আপনি আপনি না না না
নাগরিক
এটাকে ঠিক করুন।
আপনি আমার কথার সাথে আপনি যে লজিক্যালি বলবেন তো,
হিসেবে নাগরিক হিসেবে তো দায় থাকে। যাই হোক, আমরা এখন
দূর ভাই, এগুলো বলে লাভ আছে যে মাঠেই নাই তারা আপনি নাগরিক
মানে বিএনপিকে বাঁচাইতে
এখন
হিসেবে তুলে আনবেন,
হবে, শেষ
এখন এখন এখন
কবর থেকে উঠে
কথা হচ্ছে এটা।
যদি এটাকে কার্যকর করতে হয়, আমরা এখন যদি নতুন করে বলি যে উপজেলাকে যদি
এনে তারা তারা আপনি দায়ী করবেন হাড্ডিরে।
এটা তো
আগের মতো
হ্যাঁ,
তোফায়েল ভাই, এটা তো ধারাবাহিক একটা বিষয়।
কার্যকর করতে চাই কি করতে হবে?
আপনি আমেরিকা আমেরিকা আজকের গণতন্ত্র তো আজকে একদিন আসে নাই।
আপনি পনেরো আমাকে আর আমাকে ভাই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সনের এটা দেন, খতিয়ান দেন যে ওখানে উপজেলাতে আপনারা কী করেছেন।
আরে খতিয়ান আমরা তো উপজেলা নির্বাচনগুলো করছি নিয়মিত, ওরা তো ওটাই বন্ধ রাখছিল, সেটা তো করে নাই।
খালি নির্বাচন করলে তো হবে না, আপনি খালি নির্বাচন করলে হবে না তো,
একটা হলো যে বিএনপি তো এই ব্যবস্থাই বাতিল
আরে আমরা তো নির্বাচন করতেছি, ওরা তো সেটাও করে নাই।
আপনারা এখন নির্বাচনই করছেন।
করেছিল,
আরে আমরা তো একটা হলেও করতেছি, ওরা তো কিছুই করে নাই, ওটা নিয়ে বলবেন না আপনি?
নির্বাচনের নির্বাচনের পর আরো কাজ আছে।
ব্যবস্থাটা ছিল না, ব্যবস্থাটাই বাতিল করে দিয়েছিল।
আশ্চর্য ব্যাপার, এটা এটা বলবেন না আপনি?
বাবাই ব্যবস্থা বাতিল করে দিয়েছে, এই জন্য তারা সাফারও করেছে, করছে আরো
জি, এখন পুনর্বহাল হয়েছে, এটা কার্যকর করতে হবে,
এটা তো তারপর আপনি বলতে চাচ্ছেন, লজ্জা পাচ্ছেন আপনি বলতে,
পুনর্বহাল হয়েছে। এটাকে আপনি লজ্জা পাওয়ার কি আছে এটা?
এটাকে কার্যকর করতে হবে।
পাচ্ছেন তো আপনি বলছেন ওরা মরে গেছে, ওরা ওদের মাটি, ওরা
মানে
আমি ওরা করে নাই, ওদেরকে আমি এনে এখন কি শাস্তি দেবো আমাকে বুঝান তো।
কবরে হাড্ডি সব মিশে গেছে। আরে বাবা, শাস্তি দেওয়ার কথা বলছি না তো।
কিন্তু আপনি এখন পনেরো বছর ধরে আছেন, এটা ঠিক করছেন না কেন?
আর আমি কি আপনি কি আওয়ামী লীগের শাস্তি দিতে পারবেন? পারবেন না তো। আমি বলছি কি, আপনি আর্গু
কাউকে কেউ শাস্তি দিতে পারবে না,
না
করতে পারবেন, সমালোচনা করতে পারবেন, প্রশংসা করতে পারবেন, সেটা করবেন।
কিন্তু কিন্তু সেটা না, আপনার যে এখন ক্ষমতায় আছেন, আপনার একজন মন্ত্রী আছে, একজন মন্ত্রী আছে,
আরে বাবা, আমরা ক্ষমতায় থেকে তো আমরা তো নির্বাচন ব্যবস্থাটা রাখছি,
না জনাব আমিনুল,
আরে বাবা নির্বাচন তো খালি আপনি নির্বাচন ছাড়া আর কিছু দেখছেন না, নির্বাচন ছাড়া আর কিছু দেখবেন না।
একটা তো করছি আমরা, তারা তো সেটাও করেন।
আমি আপনাকে আপনাকে শুনেন, আমি আমি আপনাকে একটা তালিকা দিছি, এখানে উপজেলাতে কি কি করা দরকার, কি করা যায় নাই।
ভাই আমি তো এটাও করছি, আমি বলছি আমি তো মানুষটাকে বাঁচায় রাখছি, আপনি তো মারিয়ে ফেলছেন। আমি বলছি কি, আমি তালিকাটা পড়বো আপনার।
আচ্ছা
হ্যাঁ,
আমি বলছি কি, আমরা তো মানুষটাকে বাঁচিয়ে রাখছি, ওরা তো মেরেই
অনেক অনেক ধন্যবাদ। আমরা আমরা
না না, আপনি
ফেলছে,
ডক্টর
আপনারা কিন্তু
ও
তোফায়েল আহমেদ আপনাকে একটা
আপনি আপনি আপনার
আমরা বাঁচিয়ে রেখে অন্যায় করছি।
ডক্টর তোফায়েল আহমেদ আপনাকে
একটা অন্ধের মধ্যে একটা কথা বলে যাচ্ছেন, খালি খালি
অন্যায় না,
একটা তালিকা দিয়েছেন,
বিএনপির দোষ দিলে আমার সব কিছু হয়ে
আপনার
আপনি
যাবে।
না না না, সে আমি তো সেটা বলছি
বিএনপি
আপনি আপনার দলীয়
না।
যে মাঠে নাই তারা আমি ধরে এনে কি
ফর্মে এই
আমি তার মানে
করবো?
তালিকাটা তুলবেন যে উপজেলাকে
কি আমি বাঁচিয়ে রাখছি এটা আমার অপরাধ, মেরে ফেললাম না কেন?
নো,
মেরে
কার্যকর করতে হলে
বাঁচায় রাখেন
ফেললে আমি ভালো
কি
নাই আপনি, আমি
বাঁচতাম।
কি করতে হবে, আপনাদের উপজেলাকে কার্যকর করতে হলে কি কি করতে হবে একটা সুপারিশ দিয়েছেন।
জীবন মৃত্যু রেখে দিয়েছেন। সেটাই সেটাই বলেন, সুপারিশ দিয়েছি অনেকগুলো।
আমরা মানে আমরাও আশা করব।